রোপা আমন ধান চাষে ব্যস্ত সময় পার করছেন সিরাজগঞ্জ ও খাগড়াছড়ির কৃষক। উৎপাদন বাড়াতে সার ও বীজ সহ নানা ধরনের উপকরণ এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করছে স্থানীয় কৃষি বিভাগ। ফেরদৌস রবিন ও আজহার হীরার পাঠানো তথ্য ভিডিওচিত্রে সুলতানা হিমুর রিপোর্ট।
রোপা আমনের এখন ভরা মৌসুম। বীজতলা লাগানো নিয়ে মাঠে ব্যস্ত সময় পার করছেন কৃষক। সিরাজগঞ্জের রায়গঞ্জ, তাড়াশ, উল্লাপাড়ায় এবার ব্যাপক রোপা আমনের চাষ বেড়েছে। চাষিরা এবার জমিতে ব্রিধান ৭৫ ও ব্রিধান ৮৭ লাগিয়েছেন।
প্রতিটা জমিতে চারটা ফসল আমরা পাচ্ছি, তিনটা ধান, আউশ, বোরো এবং রোপা আমন, পাশাপাশি আমরা সরিষাটা অতিরিক্ত হিসেবে পাচ্ছি।
এখন যে ডালপালা পুঁতবো, ধানের বাজার ভালো পাইতেছি এবং এই ধানের চাষ করে এবং লাভবান হওয়ার মতো আশঙ্কা আছে।
রোপা আমনের আবাদ সম্প্রসারিত করতে কৃষি প্রণোদনা সহ নানাভাবে সহায়তা করছে স্থানীয় কৃষি বিভাগ। জেলায় এবার ৭৫,৪৫০ হেক্টর জমিতে রোপা আমনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে।
আমাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য এর পাশাপাশি আমাদের তেল ফসলের আবাদ যাতে বৃদ্ধি পায় সেটাকে লক্ষ্য রেখে আমরা কিন্তু আউশ আবাদের এবং আমন আবাদের পরিকল্পনা করেছি।
খাগড়াছড়িতে শেষ সময়ে ধান লাগাতে পেরে খুশি পাহাড়ের কৃষক।
বৃষ্টির কারণে আমাদের ভাদ্র মাস চলে আসছে, বৃষ্টির কারণে লাগাইতে পারি নাই, এখন একটু লেট করে লাগাইতে হচ্ছে।
এবার একটু দেরি হয়ে গেছে, তারপর আশা করি যে ওয়েদার আছে সেই ওয়েদার অনুযায়ী মোটামুটি ভালো ফলন পাবো বলে আশা করি।
আমন ধান রোপণের লক্ষ্যমাত্রার সিংহভাগই অর্জিত হয়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ।
ইতিমধ্যে আমাদের 24,000 হেক্টর জমিতে আমাদের আমন রোপণ সমাপ্ত হয়েছে, আর 5,000 হেক্টর জমিতে কৃষক পূর্ণ উদ্যমে লাগাচ্ছে এবং আশা করি আমরা আগামী 2-1 দিনের মধ্যে আমরা আমাদের লক্ষ্যমাত্রা আমরা পূরণ করতে সক্ষম হব।
এবছর পাহাড়ি ঢল ও বন্যায় জমিতে পলি জমায় ভালো ফলনের আশা করছেন কৃষক। Sultana Himu, Channel I.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।